আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এর ফলে উপকূলীয় জেলা ও সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করার নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর বিএমডি। চব্বিশ আগস্ট রবিবার দুই হাজার পঁচিশ কেমন থাকতে পারে সারা দেশের আবহাওয়ার পরিস্থিতি? প্রিয় দর্শক, জানিয়ে দেব বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের গুরুত্বপূর্ণ সব আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, প্রতিদিনের আবহাওয়ার নিয়মিত খবর জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রোববার চব্বিশ আগস্ট রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে ভারী বৃষ্টিপাতের এক সতর্কবার্তায় আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সাথে ফেনী, মাতামুহুরী, শালদা ও সাঙ্গু নদীর পানি বৃদ্ধি পেতে পারে। পানিতে নিচু এলাকা প্লাবিত হতে পারে। প্রিয় দর্শক, চলুন দেখে নেই উপগ্রহের রাডার চিত্রে আগামীকাল দেশের কোথায় কোথায় সম্ভাব্য বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, রবিবার সকাল নয়টার দিকে উপগ্রহের চিত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ দক্ষিণাঞ্চলে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা, প্রায় পঁচিশ তিরিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে দেখতে পাচ্ছি বান্দরবান, কক্সবাজার, এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ, চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি এসব জায়গাতে, তারপরে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর এসব জায়গাতেও মোটামুটি ভারী বর্ষণের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সাথে দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ এদিকে কিন্তু মোটামুটি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে।
সেই সাথে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব এলাকাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এসব এলাকাতেও হালকা হালকা গুড়ি গুড়ি এসব এলাকাতেও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি ঢাকা, তারপরে ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, তারপরে মানিকগঞ্জ, এদিকে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি আগরতলাতে কিছু এলাকাতে দেখতে পাচ্ছি অমরপুর, তারপরে এদিকে এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এসব জায়গাতে মোটামুটি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব জায়গাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, তারপরে এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চররাজীবপুরে মোটামুটি দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপরে পঞ্চগড় এসব এসব জেলাতে কিন্তু সেরকম বৃষ্টিপাত খুব একটা হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কোচবিহারে দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের করণদিঘিতে দেখতে পাচ্ছি মোটামুটি আট থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে শিলিগুড়ি, তারপরে এদিকে কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এদিকে এই শিলংয়ে দেখতে পাচ্ছি মোটামুটি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার বিকেলে কিন্তু আবার আবহাওয়ার ভিন্ন চিত্র দেখা দেখা যাবে সারা দেশে, বিশেষ করে ঢাকা, তারপরে এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম এসব এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বান্দরবানে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে আগরতলাতেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত হওয়ার সেরকম সম্ভাবনা নেই, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। যশোরে দেখা যাচ্ছে, যশোরের সীমান্ত এলাকায় দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি শান্তিপুর, তারপর দিকে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি চন্দননগর, তারপরে কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। অপরদিকে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, তারপরে নাগরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া এদিকে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি দিনাজপুর, তারপরে ঠাকুরগাঁও, এদিকে কিন্তু মোটামুটি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়েও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জায়গাতে সেরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। সিলেটে দেখতে পাচ্ছি দুই চার মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। আসামের শিলংয়ে দেখতে পাচ্ছি মোটামুটি একটা ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ সব খবর। সবাইকে ধন্যবাদ।